আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন দর্শক। তো চলে আসছি আজকে ব্যাংকক বাজারে। তো আপনাদেরকে কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু হিল দেখাবো। অনেক আপুরা কিন্তু যে আপনারা কমেন্ট করছেন যে ভাই আমরা কিন্তু হিল কালেকশন দেখতে চাই পার্টিতে পরার জন্য। আচ্ছা, এই জন্য কিন্তু আমরা চলে আসছি ব্যাংকক বাজারে। আচ্ছা, কি কি হিল শুজ আছে ভাইয়া আপনাদের?
এগুলো বলে পেন্সিলের মধ্যে
পেন্সিল হিল। অনেক আপুরা কিন্তু আপনারা পেন্সিল হিল খুঁজে থাকেন, তাদের জন্য ভালো একটা প্লেস ব্যাংকক বাজার। এই যে দেখেন কালেকশনগুলো খুবই সুন্দর। আচ্ছা, এগুলোর মধ্যে কি ভাই কালার হবে?
কালার হবে, সিলভার কালার আছে, গোল্ডেন, তিনটা কালার
আচ্ছা, ওয়াও, গোল্ডেন কালার, গোল্ডেন কালারটাও পাবেন আপনারা। আচ্ছা, আর কি কালার হয়?
আর হচ্ছে রোজ গোল্ডেন কালার।
এই যে দেখুন দর্শক, এগুলো বিয়ে পার্টিতে পরার জন্য কিন্তু খুব পারফেক্ট হবে। তো যে সমস্ত আপুরা আপনারা ইউনিক চাচ্ছেন তাদের জন্য। দাম কত আসবে ভাইয়া?
এগুলো প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
আচ্ছা দর্শক, 1850 টাকা, মাত্র 1850 টাকা হলে কিন্তু আপনারা কিন্তু আচ্ছা নিতে পারবেন। পেন্সিল, একেবারে পেন্সিল হিল। আচ্ছা নেক্সট।
এগুলো পড়বে 1850 টাকা।
আচ্ছা, আমরা আরেকটা ডিজাইন দেখি। এই যে দেখেন, এটাও দেখতে পারেন, এটা পেস্টের মধ্যে। আচ্ছা, কালার হবে।
এটার মধ্যে আরো ডিজাইন হবে, কালার হবে,
এই যে দেখেন ভাই, একদম আনকমন কালার।
আনকমন কালার হবে।
এটা হচ্ছে প্যারট গ্রিন কালার। এই যে দেখেন আপনারা, এটা প্যারট গ্রিন কালার। তারপর এটা হচ্ছে পার্পেল কালার। আর এগুলো কিন্তু ট্রান্সপারেন্ট। এই যে দেখেন ট্রান্সপারেন্ট বেল দেওয়া আছে।
এটা অনেক ব্যালেন্স হবে, 4 ইঞ্চি হবে, এটা পড়বে 1850 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, এই স্টাইলটা কত আসবে ভাইয়া? মাত্র 1850 টাকা। আচ্ছা নেক্সট, এই স্টাইলটাও দুইটা কালারের মধ্যেই পেয়ে যাবেন আপনারা।
এটা দুইটা কালার হবে।
এটা হচ্ছে ব্ল্যাক। ভাই হিলটা একটু দেখান তো ভাই। বাহ দর্শক দেখেন হিলটা মানে এত সুন্দর, ব্যালেন্সের মতো কাজ করবে।
এটা কিন্তু খুবই সুন্দর, এটা অনেক ব্যালেন্সের মধ্যে কাজ করবে।
আচ্ছা ওকে,
প্রাইস থাকবে মাত্র 1850 টাকা।
এই যে দেখেন এটা লাভ দেয়। আচ্ছা দর্শক, এই যে এটা চলে আসবে মাত্র 1850 টাকা।
1850,
আচ্ছা ওকে,
এগুলো পড়বে 1850 টাকা প্রাইস।
এটাও চলে আসবে 1850 টাকা। আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা।
এগুলো পড়বে 1850 টাকা প্রাইস,
এটাও চলে আসবে মাত্র 1850 টাকা।
1850 টাকা।
দর্শক খুব আনকমন কালেকশন আছে। তো যারা আপনারা ব্রাইডাল কালেকশন নিতে চান, এই যে দেখেন, তারা ঘুরে যাবেন আপনারা ব্যাংকক বাজার থেকে।
কালার হবে,
এটার উপরে কিন্তু আবার পার্ল করা। এই যে দেখেন কালার হবে ভাই এটার।
হ্যাঁ কালার হবে, দুটো কালার হবে।
আচ্ছা ওকে, এই যে দেখেন এটাও দেখতে পারেন, এটাও সুন্দর। মাত্র 1800 টাকা হলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
1850।
আচ্ছা নেক্সট আরো কালেকশন আছে।
সামনে গিয়ে দেখেন পেন্সিলের মধ্যে দেখেন,
এই যে দেখেন এটা দেখতে পারেন। স্টোন ওয়ার্ক করা না।
এটা প্রাইস থাকবে মাত্র 1650,
হিলটা একটু দেখাই দিয়েন আমাদেরকে ভাই।
1650 টাকা।
এই যে দেখেন দর্শক, হিলটা খুবই চমৎকার, খুবই চমৎকার, খুব সুন্দর। আচ্ছা
এটা পড়বে 1650 টাকা প্রাইস, 1650।
এটা কত আসবে? আচ্ছা এখানে কি রাবার দেওয়া? ব্যাক সাইডে কিন্তু দর্শক এই যে দেখেন রাবার দেওয়া আছে।
আবার দেওয়া
আচ্ছা ওকে, মাত্র 1650 টাকা নিতে পারবেন।
1650 টাকা প্রাইস।
আচ্ছা ওকে, নেক্সট
এটা পড়বে 1650,
এটা দেখতে পারেন। এই যে স্টাইলগুলো কিন্তু আলাদা আলাদা হবে। এই যে দেখেন ভাই কি সুন্দর কালেকশন। তো সব আপুদের পছন্দ কিন্তু হবেই আপনাদের। দাম চলে আসবে মাত্র।
1650 টাকা।
ওকে নেক্সট,
কালার আছে,
এই যে দেখেন এটা চলে আসবে মাত্র 1650 টাকা, 1650 টাকা। আচ্ছা ওকে, এগুলো চলে আসবে 1850।
1850।
এটা হিলটা একটু দেখান ভাই আমাদের হিলটা, এই যে গ্লাস হিলের ভিতরে দর্শক দেখেন আপনারা, গ্লাস হিলের মধ্যে সুন্দর কালেকশন। ওকে,
এটা 1850।
1850 টাকা। এই দেখেন এটাও দেখতে পারেন, এটাও চলে আসবে মাত্র 1850 টাকা।
1800।
আচ্ছা, অনেকগুলো ডিজাইন হবে, অনেকগুলো কালার হবে। ওয়াও, জাস্ট ওয়াও, কিন্তু খুবই চমৎকার হবে। আর দর্শক এগুলো কিন্তু 2500 করেছিল, তো তারা ঈদের পরে কিন্তু ডিসকাউন্ট করে দিয়েছে মাত্র 1850 টাকাতে, মাত্র 1850 টাকাতে কিন্তু আপনারা আচ্ছা নিতে পারবেন। তারপরে এই স্টাইলটা দেখেন আপনারা, এই যে দেখেন যাদের, এই যে দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু লেন্থটাও কিন্তু অনেক বড় হবে। হ্যাঁ, যারা একটু পাটা লম্বা আছেন তারা কিন্তু অনেক জায়গায় পান না কিন্তু এই ধরনের হ্যাঁ
সাইজ বড় হবে, যে 41 সাইজ কিন্তু 42-43 সাইজের সমান,
মানে প্যাটার্নটা অনেক বড় হবে, প্যাটার্নটা অনেক বড় হবে। সেনাবাহিনী সাইজ যাদের আছে বা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 1850 টাকা, 1850 টাকা।
যত বড় পাই হোক হয়ে যাবে। এটা পড়বে 1850 টাকা।
আচ্ছা ওকে,
এটা
আরও কালেকশন হবে। এই যে দেখেন এটাও দেখতে পারেন, এটাও সুন্দর, এটাও চমৎকার। আচ্ছা 1850 টাকা, 1850 টাকা হলেই কিন্তু আপনারা কিন্তু আচ্ছা নিতে পারেন।
এগুলো হবে পেন্সিল হিলের মধ্যে যারা ডিজাইন।
আচ্ছা একটু পেন্সিলগুলো একটু দেখিয়ে দিই আমরা। এই যে দেখেন দর্শক, মানে এটা গ্রিপটা কিন্তু মানে পাটা বসবে যে গ্রিপটা দেখেন কি চমৎকার। হ্যাঁ এই যে দেখেন খুবই চমৎকার, আবার স্টোন ওয়ার্ক করা কিন্তু।
প্রাইস পড়বে মাত্র 1850।
এই যে তুর্কি স্টাইলে যে স্টোনগুলো হয়, এই যে দেখেন এগুলো বসানো আছে কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার কালেকশন। আচ্ছা এগুলো চলে আসবে কত ভাইয়া?
1850।
1850। আচ্ছা ওকে,
এটা পড়বে
এটাও দেখতে পান, ওয়াও, এটা অফ হোয়াইটের ভিতরে, এটাও চমৎকার। দাম চলে আসবে 1850 টাকা।
1850 টাকা।
আচ্ছা ওকে,
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
এটাও চলে আসবে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
এটা পড়বে মাত্র 1850 টাকা প্রাইস।
আচ্ছা 1850, 1850।
এটা পড়বে 1850 টাকা।
এটাও দেখতে পারেন 1850 করে কিন্তু চলে আসবে।
এটা পড়বে 1850।
এটাও হবে। এটা হিলটা একটু দেখান তো ভাই, ওয়াও, হিলটা আমাদেরকে একটু দেখান হিলটা। দর্শক দেখেন হিলটা, মানে এরকম ইউনিক হিল আমার মনে হয় না আপনারা কোথাও দেখেছেন এর আগে। খুবই চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা
এটা পড়বে 1850।
মাত্র 1850, মাত্র 1850 টাকা। আচ্ছা
এটা পড়বে 1850 টাকা।
এই যে দেখেন এটাও খুবই আনকমন, আর এটাও চলে আসবে মাত্র 1850 টাকা, মাত্র 1850। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সেম সেম থাকবে 1850 টাকা।
পড়বে 1850।
আচ্ছা
এটা পড়বে 1850 টাকা।
আচ্ছা, এটা দেখতে পারেন 1800। আচ্ছা ওকে ওকে, নেক্সট।
এটা পড়বে 1850।
আচ্ছা, এটা চলে আসবে।
1850।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দর্শক দেখেন, এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো নিতে পারবেন। বা এই সাইড থেকে একটু দেখি আমরা উপরে।
এগুলো পড়বে আপনার 1650 টাকা প্রাইস।
আচ্ছা, এগুলো চলে আসবে মাত্র 1650 টাকা।
এগুলো পড়বে 1650,
আচ্ছা, এগুলো দেখতে পারেন, এগুলো চলে আসবে।
1650 টাকা।
আচ্ছা, 1650।
এগুলো পড়বে 1650 টাকা।
আচ্ছা, ওকে নেক্সট।
এটা পড়বে আপনার 1500 টাকা প্রাইস, 1500।
আচ্ছা, ওকে নেক্সট।
এগুলো পড়বে মাত্র 1500 টাকা প্রাইস,
ওয়াও, কি চমৎকার এই স্টাইলটা। আচ্ছা
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা, ওকে,
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। এটা পড়বে মাত্র 1650।
1650।
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা, ওকে
এটা পড়বে মাত্র 1500 টাকা।
ওকে নেক্সট। আচ্ছা দর্শক, এই যে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো নিতে পারবেন। আচ্ছা, আর যারা আপনারা মানে ঢাকার বাইরে থেকে নিতে চান, ঢাকার বাইরে থেকে নেওয়ার অপশনটা কি আছে ভাই আপনাদের?
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার জুতোর ছবি দিবেন, জুতোর সাইজ, নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি।
মানে আগে কি কোনো টাকা দিতে হবে এরকম কিছু?
না না, জুতো হাতে নিয়ে পরে পেমেন্ট করবেন,
আচ্ছা দর্শক বুঝতেই পারছেন। ও আচ্ছা দর্শক, আপনাদের অগ্রিম কোনো টাকা দিতে হবে না, কারণ অনেকেই কিন্তু অনেক প্রতারণা করে যে ভাই আমি টাকা পাঠাইছি, আমি আর সুজ পাই নাই। তো এরকম আমরা অনেক রিভিউ দেখছি, কিন্তু অন্তত আমাদের এই প্রতিষ্ঠানে এরকম কোনো রেকর্ড কিন্তু নাই, বা আশা করি কোনোদিন হবেও না।
জুতো আগে হাতে পাবেন।
তো স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।